আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিয়ের ১৬ বছর তো কাটিয়ে দিলেন, স্বামীকে সন্তানের মুখ দেখাতে পারেননি, আপনি আবার মানুষের সামনে আসেন কি করে? আল্লাহ যেমন খুশি হয়ে দিতে পারে, আবার নিয়েও নিতে পারে। সন্তানের মতো করে কোলে পিঠে করা মানুষটাকেও আপনারা ছেড়ে দেননি। আমরা তিন বেলা খেয়ে পড়ে ভালো আছি, কিছু মানুষ সহ্য করতে পারে না, তাই তাদের কথা বাতি দিলাম। ভোরবেলা উঠে দেখি দেবর শীতকালীন কিছু শাকসবজি নিয়ে আমাদের বাসায় চলে আসছে। বলতে পারেন শ্বশুর শাশুড়ি না থাকার কষ্ট ওদের কারণে আমি বুঝতেই পারি না। এই তো এখানে সকালের নাস্তার জন্য আমি নুডলস রান্না করে নিচ্ছি। অন্যদিকে আমি ইলেকট্রিক কেতলিতে পানি বসিয়ে দিয়েছিলাম, কফি বানিয়ে নিব। যখন একা একা বাসায় থাকি সকালের নাস্তা তো বানানোই হয় না। আগে তো আমার দেবর সকালের নাস্তা বানাতো, বাজারে এনে দিত। ভাইয়ের মতো একটা দেবর থাকা অনেকটা ভাগ্যের ব্যাপার। দূরে বাসা নেওয়ার পর এখন তো আমাদের বাসায় মাঝে মধ্যে বেড়াতে আসে। অনেকেই বলে দেবর কখনো ভাই হয় না। ছোটবেলা থেকে কোলে পিঠে করা মানুষগুলো যতই বড় হোক না কেন কখনো দূরের মনে হয় না। সকালের নাস্তা বানিয়ে আমি এখানে শাকগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এই শাক পরিষ্কার করতে কিন্তু আমার অনেক সময় লাগছিল। বাসায় আগে থেকেই ডিম পাড়া মুরগি ছিল, ভাবছি মুরগিটা কেটে পরিষ্কার করে রেখে দিই। দুপুরে সময় না পেলেও বিকেলবেলা রান্না করে নিব। নিজেদের খেতে শাকসবজি খেতে যে এত বেশি মজা, বাজার থেকে কিন্তু লাল শাক কিনলে একদমই লাল হতে চায় না। শহরে আসার পর এখন পর্যন্ত আমরা কোনোদিনও লাল শাক কিনে খাইনি। শীতকালীন এই শাকসবজিগুলো আমার ভাই, আমার দেবর এরা সবসময় নিয়ে আসে। চোখের সামনে ছোট থেকে বড় হওয়া মানুষগুলো এখন দায়িত্ব নিতে শিখে গেছে। কেটলি এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে এটা আমার দেবর আমার জন্য অর্ডার করে নিয়ে আসে। তাদের বাসায় একটা অনেক বছর ধরে ব্যবহার করে আমি দেখে বলছিলাম এটা তো শীতের সময় অনেক কাজে আসে। আমার কথা মনে রেখে সে যে ইলেকট্রিক কেটলিটা আমার জন্য নিয়ে আসবে আমি তো ভাবতেও পারিনি। এই ইলেকট্রিক কেটলিতে শুধু পানি গরম না, চা কফি সবকিছুই বানানো যায়। আর এটার বিদ্যুৎ খরচও অনেক কম।
ইলেকট্রিক এই কেটলিতে তোমার পানি গরম হইতে আমার মনে হয় 2 মিনিট টাইমও লাগে নাই। ফার্স্ট 2 মিনিট টাইম লাগছে? 2 মিনিটও লাগে নাই, মেবি 1-1.5 মিনিট টাইম লাগছে।
ইলেকট্রিক কেটলির মধ্যে পানি যখন ফুটে উঠে একা একাই বন্ধ হয়ে যায়, মানে পানি শুকিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। উপরের এই অংশ থেকে দেখা যাবে আপনি কতটুকু পরিমাণে পানি গরম করতে চাচ্ছেন। আমি আরও একটু কফি বানিয়ে নিয়েছি আপনাদের ভাইয়ার জন্য। সে বলতেছিল সেও নাকি কফি খাবে। যারা এই সুন্দর ইলেকট্রিক কেটলিটা নিতে চান আপনাদের জন্য ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। আমার ব্যবহার করা জিনিসগুলো আপুরা এত বেশি পছন্দ করেন, তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তাছাড়া শীতের মধ্যে কিন্তু এই জিনিসটা অনেক বেশি প্রয়োজন হবে। আমরা দুপুরে খাবার শেষ করে একটু বাহিরে গিয়েছিলাম, আর বাহির থেকে বাসায় এসে দেখি বিদ্যুৎ চলে গেছে। অন্যদিকে তো আমার জামাই একেবারে ফ্রেশ গরু মাংস পেয়ে বেশি করে গরু মাংস কিনছে। তার নাকি অনেকদিন ধরে কাচ্চি বিরিয়ানি খেতে মন চায়, তার জন্য আলাদা বক্সে করে একটু বড় বড় মাংসের পিসগুলো আমি তুলে রাখছি। আর এই ভিডিওটা অনেকটা অন্ধকারের মধ্যে করা হয়েছে, তাই দেখতে কেমন জানি লাগছে। অনেকে হয়তো বলবেন বিদ্যুৎ নাই তাহলে আবার ভিডিও করে দেখানোর কি আছে। আপনারা যেহেতু আমাকে ভালোবাসেন আর এটা যেহেতু আমার কাজ, তাই আমি সবসময় চেষ্টা করি আমার সবকিছুই একটু একটু করে শেয়ার করতে। রাতে আর তেমন কিছু রান্না করি নাই। এখানে জামাই বাহির থেকে নাস্তা নিয়ে আসছে। আমাদের ভালো থাকা ভালো খাওয়া কিছু মানুষ একদমই সহ্য করতে পারে না। তবে আমার রিজিকে যতটুকু আছে এতটুকু আমি এমনিতেও পাবো। আমার এত বছরের সংসার, কিন্তু আমার সন্তানরা কোথায়, এটা নিয়ে অনেক আপুদের মনেই অনেক প্রশ্ন। যেহেতু আপনারা আমাকে ভালোবাসেন এই প্রশ্ন আসাটাই স্বাভাবিক। তবে আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন সবকিছু আপনাদের সামনেই নিয়ে আসতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।